Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি বার্গার recipe শেয়ার করব। অনেকেই মনে করেন বার্গার তৈরি করা একটি ঝামেলা, তাই আজকে আমি যে রেসিপিতে বার্গার তৈরি করব সেই রেসিপিতে যে কেউ খুব সহজে ও কম সময়ে বার্গার বানিয়ে ফেলতে পারবেন। আর একদম ঘরোয়া উপকরণে ও দেশি স্বাদেই তৈরি হয় এই বার্গার। কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। বার্গার তৈরির জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা আর আধা চা চামচ জিরার গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ সয়া সস আর সামান্য একটু লবণ। এবার মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে আরও বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে 10 মিনিট রাখলেও হবে। এবার চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটি গরম হলে দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মাংসের এক পাশটি ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটি উল্টে দিচ্ছি। মাংসটি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বার্গার সসটি তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 চা চামচ মেয়োনিজ। মেয়োনিজটা আমার ঘরের তৈরি। এই মেয়োনিজের recipe লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম 3 চা চামচ টমেটো সস। আর আপনারা যদি বাজার থেকে কেনা মেয়োনিজ আনেন তাহলে এর সাথে সামান্য একটু লবণ, 1 চামচ চিনি আর প্রয়োজন মতো টমেটো সস দিলে বার্গার সসটি তৈরি হয়ে যাবে। আমি এখানে একটি বার্গার বানকে মাঝখানে কেটে নিয়েছি। এবার এর এক পাশটাতে লাগিয়ে নিচ্ছি মেয়োনিজ। এবার বানের অপর পাশটিতেও মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। এবার বানের নিচের অংশে দিয়ে দিচ্ছি কিছুটা শসা। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসের টুকরোগুলো।
এরপর দিয়ে দিচ্ছি টমেটো। এর উপর বার্গারের উপরের পার্টটি বসিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গাজর ও লেটুস পাতাও ব্যবহার করতে পারেন। ব্যাস, হয়ে গেল আমার সহজ বার্গার তৈরি। এভাবে খুব সহজে বার্গার বানিয়ে আপনারা বাচ্চার টিফিনে, বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন। বাড়িতে একবার হলেও এটি ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।